স্যার প্রথমে খবরটা পায় উনি এবং গেছিল প্রথমে, যে বাউন্ডারি ওয়াল করছিল ওনাকে বন্ধও করেছিল। উনি কিন্তু কোনো কর্ণপাত করেনি। দু তিনটে ভূমি মাফিয়া আছে দোমানিতে, তারা এই কারবারটা কিন্তু বরাবরই জড়িত আছে। তো ওনারা একটা জাল দলিল করে মানুষকে ভাওতা দিয়ে অনেকের কাছে টাকাও নিয়েছে এবং যে করেছে তার কাছেও টাকা নিয়েছিল এবং গরিবদেরকে পুরো ভাওতাও দিচ্ছে ওরা। তো পুলিশ ব্যবস্থাও নিয়েছে, আমাদের বিডিওর তরফ থেকেও নিয়েছে, আমরাও গেছিলাম এবং কাল থেকে ওরা দেওয়ালটা ভাঙা শুরু করেছে।
যাদেরকে চিহ্নিত করেছেন তাদের বিরুদ্ধে কি থানায় কোনো এফআইআর হয়েছে?
না, যে যাকে যার কাছে টাকা নিয়েছিল সে একটা চিঠি দিয়েছিল, কিন্তু এফআইআরটা হয়নি, কেননা প্রমাণ নেই, প্রমাণ ছাড়া তো এফআইআর করা যায় না। তো এফআইআর করা যায়নি, কিন্তু চিহ্নিতকরণ করা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে যদি ওরা এসব করে, নিশ্চয়ই প্রশাসন ব্যবস্থা নেবে ওদের বিরুদ্ধে। এরা বরাবরই মাফিয়া করে এবং আপনি তো জানেন ছত্রছায়ায় থাকা অভ্যাস, 34 বছরের সরকার ছিল, তারপর থেকে সে দালালিটা চলে এসছে ওদের।